Hello friends, AktuVabo YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য খুবই ইন্টারেস্ট পাঁচটি চ্যালেঞ্জিং ধাঁধা নিয়ে এসেছি। তো চলো দেখা যাক পাঁচটি চ্যালেঞ্জিং ধাঁধা কমপ্লিট করতে পারো কিনা। বন্ধুরা, তোমরা স্ক্রিনে কতগুলো হাতুড় আর রেঞ্চের ছবি দেখতে পাচ্ছ। এই হাতুড় আর রেঞ্চের ছবিগুলোর মধ্যে একটি ছবি রয়েছে আলাদা, যা তোমাদের তীক্ষ্ণ চোখের দৃষ্টি দিয়ে খুঁজে বের করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা খুঁজে বের করতে পারো। বন্ধুরা, তোমরা এই হাতুড়ি রেঞ্চের ছবির মধ্যে আলাদা ছবিটিকে খুঁজে পেয়েছো? যারা খুঁজে পেয়েছো তাদেরকে ধন্যবাদ। যারা এখনো পাওনি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এই ছবিতে সবগুলো ছবির থেকে আলাদা। বন্ধুরা, এবারে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই রকম অনেকগুলো ছেলের ছবি। তো এই ছেলের ছবিগুলোর মধ্যে রয়েছে একটি মেয়ের ছবি। তো তোমাদের খুঁজে বের করতে ওই মেয়ের ছবিটি। তো দেখা যাক তোমরা খুঁজে বের করতে পারো কিনা। বন্ধুরা, তোমাদের মেয়ের ছবিটি খুঁজে বের করতে কত সেকেন্ড সময় লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, তোমরা কি মেয়েটির ছবি খুঁজে পেয়েছো? কে কত সেকেন্ডে খুঁজে পেয়েছো নিশ্চয়ই কমেন্ট করেছো। আর যারা এখনো খুঁজে পাওনি আমি দেখে দিচ্ছি। দেখো, এতগুলো ছেলের মধ্যে এই যে একটি মেয়ে।
বন্ধুরা, এবারে তোমরা স্ক্রিনে কতগুলো ফুলের ছবি দেখতে পাচ্ছ। এই ফুলগুলোর মধ্যে এই ফুলটি কত পিস রয়েছে তোমাদের গেস করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা গেস করতে পারো। এই প্রশ্নটা একটু কঠিন, তোমাদের বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কত পিস ফুল রয়েছে? যারা পেরেছো তাদেরকে ধন্যবাদ, যারা এখনো পারোনি আমি বলছি। দেখো, এখানে আটটা শাড়িতে ষোলো পিস করে ফুল রয়েছে। তো আট ষোলো একশো আঠাইশ। তো তার মধ্যে এই ফুলটি দশ পিস, এই ফুলটি তেরো পিস, মোট তেইশ পিস ফুল বাদ দিলে
এই ফুল থাকবো মোট একশো পাঁচ পিস।
বন্ধুরা, দু নম্বরে রয়েছে একটু অন্যরকম প্রশ্ন। তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটোর মধ্যে পার্থক্য কি রয়েছে তোমাদের খুঁজে বের করতে হবে। তো দেখা যাক তোমরা খুঁজে বের করতে পারো কিনা। বন্ধুরা, তোমরা কি ছবি দুটোর মধ্যে পার্থক্য খুঁজে পেয়েছো? যারা এখনো পাওনি আমি দেখে দিচ্ছি। দেখো, এ নাম্বার মেয়েটির বি নাম্বার মেয়েটির গলায় হার আছে, এ নাম্বার মেয়েটির গলায় কিছুই নেই। বন্ধুরা, এবারে একটি দম্পতির দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি তোমাদের খুঁজে বের করতে হবে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি খুঁজে বের করার চেষ্টা করো। বন্ধুরা, তোমরা কি পার্থক্যটা খুঁজে পেয়েছো? যারা খুঁজে পাওনি আমি দেখে দিচ্ছি। দেখো, বি নাম্বার লোকটির গলায় টাই আছে আর এ নাম্বার লোকটির গলায় টাই নেই। বন্ধুরা, এবারে তোমাদের এই দুটো ছবির মধ্যে পার্থক্য খুঁজে বের করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা খুঁজে বের করতে পারো।
কোন বুদ্ধিমান বন্ধুরা পার্থক্যটি খুঁজে পেয়েছো তারা কমেন্টস করো। যারা এখনো পারোনি আমি দেখে দিচ্ছি। দেখো, এ নাম্বার মেয়েটির মাথার উপরে কোশ্চেন মার্ক আছে, বি নাম্বার ছবিটিতে কোশ্চেন মার্ক নেই। তোমরা প্রথমে ডান পাশের এই তিনটি ছবি ভালো করে দেখো, তারপরে এই বাম পাশের ছবিটি ভালো করে দেখো। এবারে তোমরা বাম পাশের ছবিটির আসল শ্যাডো ডান পাশের ছবিগুলোর মধ্যে খুঁজে বের করো। বন্ধুরা, তোমরা বাম পাশের ছবিটির আসল শ্যাডো কি খুঁজে পেয়েছো? যারা এখনো খুঁজে পাওনি আমি দেখে দিচ্ছি। দেখো, প্রথম ছবিটি হচ্ছে বাম পাশের ছবিটির আসল শ্যাডো। বন্ধুরা, এবারে এই চারটি ছবি ভালো করে দেখো, এবারে এই ছবিটি ভালো করে দেখো। এবার বলো এই চারটি ছবির মধ্যে বাম পাশের ছবিটির আসল ছায়া কোনটি? বন্ধুরা, তোমরা এই চারটি ছবির মধ্যে কি বাম পাশের ছবিটির আসল ছায়া খুঁজে পেয়েছো? যারা এখনো খুঁজে পাওনি আমি দেখে দিচ্ছি। দেখো, সর্বশেষ চার নাম্বার ছবিটি বাম পাশের ছবিটির আসল ছায়া। বন্ধুরা, এবারে তোমাদের তিনটি গুগলি প্রশ্ন ধরবো, তো দেখা যাক তোমরা কারা কারা সঠিক উত্তর দিতে পারো। প্রথম প্রশ্ন, দুই অক্ষরের নাম যার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। বন্ধুরা, চিন্তা ভাবনা করে দেখো উত্তরটা পারো কিনা। বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি। দেখো, উত্তরটি হবে মাটি। মাটি সব জায়গায় থাকে, প্রথম অক্ষর বাদ দিলে হয় টি, শেষের অক্ষর বাদ দিলে হয় মা। দ্বিতীয় প্রশ্ন, তিন অক্ষরের নাম তার প্রতি ঘরে রয়, প্রথম অক্ষর বাদ গেলে বছর পূর্ণ হয়, মধ্যের অক্ষর বাদ দিলে সবার ক্ষতি করে, শেষের অক্ষর বাদ দিলে অবস্থান তোমার কবরে। বন্ধুরা, একটু ভাবো, দেখো, চিন্তা করে উত্তরটা গেস করতে পারো কিনা। বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? তো না পারলে আমি বলছি, দেখো উত্তরটা হবে বাসন। এবারের প্রশ্ন, তিন অক্ষরের নাম তার থাকে মেয়ের পায়ে, প্রথম অক্ষর বাদ দিলে উঠে গেছে বেয়ে, মাঝের অক্ষর বাদ দিলে থাকে গাছে ঝুলে, শেষের অক্ষর বাদ দিলে বসিয়ে দেয় উলে। দেখা যাক কোন বুদ্ধিমান বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তারা ভিডিওটি লাইক করে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। গাইস, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? না পারলে আমি বলছি সঠিক উত্তর হবে আলতা। পাঁচ নম্বরে বন্ধুরা তোমাদের দুটি মেয়ের নাম গেস করতে হবে। এবার দেখো এখানে তিনটি ছবি রয়েছে, এই তিনটি ছবি থেকে তোমাদের একটি মেয়ের নাম গেস করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা মেয়েটির নাম গেস করতে পারো।
বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তাদেরকে ধন্যবাদ। যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি। দেখো এখানে রয়েছে তালি, তারপরে রয়েছে পাখির বাসা, তারপরে রয়েছে একটি পাখির টিয়া। তো তালের থেকে তয়াকারে তা, পাখির বাসার ইংরেজি নীর, আর টিয়া পাখির অন্ত্যেষ্টিকারে আ। মেয়েটির নাম হবে তানিয়া। বন্ধুরা, এবারে এই তিনটি ছবি থেকে তোমাদের আরেকটি মেয়ের নাম গেস করতে হবে। তো দেখা যাক তোমরা মেয়েটির নাম গেস করতে পারো কিনা। বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পেরেছো? যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি। দেখো, বলার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। দেখো বন্ধুরা, এখানে রয়েছে আম, আমের থেকে সরে আর তারপরে রয়েছে পাখির বাসা, পাখির বাসা ইংরেজি নীর, তারপরে রয়েছে কাঁঠাল, কাঁঠালের কয়াকারে কা। মেয়েটির নাম হবে আনিকা।